ট্রেড ইউনিয়নের ডাকা বনধের বিরোধিতায় রাস্তায় নামে বিজেপি। এদিন বিজেপি কর্মী ও সমর্থকেরা সিপিআইএম এর রাজ্য পার্টি অফিসের সামনে বিক্ষোভ দেখিয়েছেন। কিছু সময়ের জন্য উত্তেজনা সৃষ্টি হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে পুলিশ। এক বিজেপি কর্মীর অভিযোগ, রাজনৈতিক স্বার্থে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনকে অচল করে দিতেই বারবার বন্ধ ডাকা হচ্ছে। এর ফলে ব্যবসা বাণিজ্য, শিক্ষা প্রতিষ্ঠান ও জরুরি পরিষেবা ব্যাহত হচ্ছে বলে দাবি বিজেপি নেতৃত্বের। তিনি আরো বলেন, গণতান্ত্রিক দেশে প্রতিবাদের অধিকার আছে, কিন্তু বন্ধ ডেকে সাধারণ মানুষের উপর চাপ সৃষ্টি করা অনৈতিক। বিজেপি ভবিষ্যতে এই বন্ধের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ চালিয়ে যাবে বলেই জানানো হয়। অন্যদিকে পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণের বাইরে না যায় সেজন্য পুলিশ প্রশাসন আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করে। কোনো অপ্রীতিকর ঘটনা খবর পাওয়া যায়নি।
অ্যাকচুয়ালি আপনারা সকলেই জানেন যে এই গণতন্ত্রের ভিতরে সকলেরই অধিকার আছে যার যার কথা বলার মতো, কিন্তু আমরা চাইছি যে সাধারণ পাবলিককে যাতে কোনো রকম হ্যাম্পার না করে, সবাই সবাই যার যার আলোচনা রাখতেই পারে, তাদের দাবি দাওয়া রাখতেই পারে, সেটাতে কোনো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু সাধারণ পাবলিক যাতে তারা কোনো রকম হ্যাম্পার না হয়। আমরা শুনেছি যে এখানে দাঁড়িয়ে একটা গসিপিং চলছিল, একটা হ্যাম্পারিং করার একটা প্ল্যান চলছিল। তো ওই প্ল্যান চলার কারণে আজকে নাগেরজলা স্ট্যান্ডের থেকে শ্রমিক ভাইয়েরাও চলে এসছে। তো যেহেতু আমাদের শ্রমিক ভাইয়েরা সবাই চলে এসছে, বাস মালিকরাও চলে এসছে, তো সেই কারণে আমাদের যুব মোর্চার সভাপতি পদ্মনাভ সাহা আমাকে বললেন যে দাদা এমন এমন হয়েছে, সবাই তো এখানে চলে এসছে, কি করা। তো আমি আসলাম, দেখলাম যে ঠিক আছে, গণতান্ত্রিক উপায়ে যদি কেউ যদি মনে করে মিছিল করবে তা তো করতেই পারে, কিন্তু সাধারণ পাবলিক যাতে কোনো রকম হ্যাম্পার না হয় এই জিনিসটা দেখার জন্য আমরা এখানে এসেছি।
সিপিএম যে বন্ধ রেখেছে তার প্রভাব কি পড়েছে মনে হচ্ছে?
কোনো দিকে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে নাগেরজলা থেকে আরম্ভ করে সবকিছুই সকাল থেকেই সবকিছু ঠিকঠাক আছে, আমরা চারিদিকে দেখতে পেলাম। সেই জায়গাতে এখন কর্মনাশা সেই বন্ধকে কেউই সাপোর্ট করে না, সেই কারণে বন্ধ পুরোপুরি একদম অসফল, সেদিক দিয়ে কোনো নির্দ্বিধায় আমরা বলতে পারি।
Thank you.